আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে যে পুকুরে হাঁস, এখন বাজে রাত 9টা, তারপরেও কিন্তু হাঁসগুলি দেখতে পাচ্ছেন। আমাদের নতুন উদ্যোক্তা এই সিস্টেমটা চালু করেছে। আরও অনেক হাঁস কিন্তু আশেপাশে আছে, দেখা যাচ্ছে না। তো এইভাবে লাইট দিয়ে আরও অনেক লাইট দেওয়ার পরিকল্পনা আছে, যে কারণে কিন্তু লাইটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে পুকুর পাড়ে যে হাঁস রাখা হয় এবং সেই হাঁস কিন্তু রাত্রের বেলা ঠিক এইভাবে পোকাগুলো খাচ্ছে, যেমন মাছ খেতে পারতেছে তেমন কিন্তু হাঁসগুলো খাচ্ছে। আর এই হাঁস কিন্তু পোকামাকড় খেলে ডিম অনেক বেশি পারে, সেটাও বললো সেই কৃষক ভাই। তো দেখতে পাচ্ছেন যে হাঁস ঠিক আসলে দেখে এখানে আসে দেখে সত্যি সত্যি দেখতেছি অনেক সুন্দর একটা দৃশ্য হতে, দেখতেও যেমন সুন্দর, আসলে ওরা যে খাচ্ছে পোকাগুলা সেটাও একটা বিষয় আছে। প্রত্যেকটা ঠোকরে একটা করে পোকা খেলেও কিন্তু তাদের ডিম পাড়ার যে একটা বিষয় থাকে সেটা কিন্তু ওই পোকামাকড়ে সবচেয়ে বেশি ডিম পাড়ে ওরা বলতেছে। তো দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা কিন্তু আধুনিকতা কিন্তু আসলে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। আর এই মোবাইলের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিওগুলি বা আপডেট বুদ্ধিমত্তা পরিচয় দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কস্টিং খরচ কমানোর জন্য উদ্যোক্তারা যে হারে জিনিসের দামপত্র এবং খাদ্যর যে দামপত্র বাড়ছে তার জন্য কিন্তু প্রাকৃতিকভাবে সেইগুলোই খাদ্য খরচটা কস্টিংটা কমানোর জন্য কিন্তু ঠিক এই।